দুর্গানগরে নদী বাঁধে ধস, ভারী বৃষ্টিতে ১০০ মিটার অংশ নদীর তলায়। প্লাবনের আশঙ্কা স্থানীয় বাসিন্দাদের। দ্রুত স্থায়ী সমাধানের আশ্বাস দেওয়া হচ্ছে। কাকদ্বীপের দুর্গানগরে সেখানেই নদী বাঁধে ধস। আমরা এ নিয়েই কথা বলবো। কোয়েল মণ্ডল আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি। কোয়েল, কি পরিস্থিতি এই মুহূর্তে সেখানকার, কি চাইছেন স্থানীয় মানুষজন?
একদমই অভিক, দেখো এই মুহূর্তে আমি রয়েছি Kakdwip বিধানসভার নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের যে দুর্গানগর গ্রাম, সেই দুর্গানগর গ্রামের একেবারে নদী বাঁধের ওপর। সপ্তমুখী নদীর যে মোহনা, সেই মোহনা বরাবর এই বাঁধ রয়েছে, একেবারে কাঁচা মাটি। আর সেই বাঁধেই কিন্তু এরপর এক প্রাকৃতিক দুর্যোগ যখন হানা দেয়, সেখানে এই বাঁধ ভাঙনের কবলে পড়ে। এর আগেও প্রায় প্রতি বছর ভাঙনে একেবারে বিধ্বস্ত এখানকার জনজীবন। বিঘের পর বিঘে চাষের জমি থেকে শুরু করে পুকুর এবং মানুষের ঘর বাড়ি আগেও নদীগর্ভে তলিয়ে গিয়েছে। নতুন করে এই ভাঙন বিধ্বস্ত এলাকাতে এবং এই যে বর্ষার মরশুম, যেখানে একাধিক প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা করা হয় এবং তরফে এই বেশ কয়েকদিন ধরেই কিন্তু প্রায় 300 মিটার বাঁধের ওপর আপৎকালীন মেরামতের কাজ চলছিল। এই কাজ চলাকালীন সদ্য কাঁচা মাটি দিয়ে তৈরি হওয়া বাঁধে নিয়েছে। একদিকে অবিরাম বৃষ্টিপাত, অন্যদিকে নদী এবং সমুদ্রে যেভাবে জলস্তর বাড়ছে এবং জোয়ারের সময় যে ঢেউ, সেই ঢেউয়ের তোড়েই কিন্তু মূলত এই বাঁধের একাধিক জায়গায় ধস নিয়েছে। ছবিটা তোমাকে একটু দেখাবো অভিক। বিস্তীর্ণ বাঁধ রয়েছে, যতদূর চোখ যাচ্ছে ততটাই এই বাঁধ মাটির বাঁধ এবং সেই বাঁধে বড় বড় ধস নিয়েছে এবং যুদ্ধকালীন তৎপরতায় সেই ধস আটকাতে এবং বলাই যায় এক প্রকার ভাঙন আটকাতে সেচ দপ্তরের যে ঠিকাদার, তিনি প্রায় 30 থেকে 35 জন শ্রমিক লাগিয়ে এই মুহূর্তে বাঁধের মেরামতের কাজ করছে। সেই মেরামতের কাজ নিয়েও কিন্তু আপত্তি জানাচ্ছে গ্রামবাসীরা, কারণ তাদের দীর্ঘদিনের দাবি ছিল স্থায়ী কংক্রিটের নদী বাঁধ নির্মাণ করা হোক। কারণ এই নদী বাঁধের তীরে প্রায় 450 পরিবারের বসবাস এই দুর্গানগর গ্রামে। যদি এই বাঁধ ভেঙে যায় তাহলে সমগ্র দুর্গানগর গ্রাম ভেসে যাবে, সেখানে মানুষের জনজীবন কি হবে, তার ভবিষ্যৎ কি, অনেকটাই অনিশ্চয়তা। এবং এই যে বাঁধ, আর একটুখানি তোমাকে দেখাবো, এই মুহূর্তে কিন্তু বাঁধের যতদূর চোখ যাচ্ছে বিস্তীর্ণ বাঁধ, সেখানে কিন্তু ছবি লক্ষ্য করা যাচ্ছে। আর সেই ধস আটকাতে, ভাঙন রুখতে সেচ দপ্তরের তরফে কিভাবে কাজ করা হচ্ছে, সদ্য যে মাটি, সেই মাটিকে তুলে এনে বাঁধের গায়ে দেওয়া হচ্ছে এবং তারপর কালো যে ত্রিপল, সেই কালো ত্রিপল চাপিয়ে দেওয়া হচ্ছে। এভাবেই কি বাঁধ নির্মাণ করা সম্ভব বা বাঁধের ভাঙন ঠেকানো সম্ভব, তা নিয়ে তো প্রশ্ন উঠছেই। ক্ষোভের বহিঃপ্রকাশ দেখা যাচ্ছে মানুষের মনের মধ্যে, তাদের কথায়, এবং তারা যেমনটা বলছে যে এটা শুধু এবারে নয়, বিগত বছরগুলিতে আয়লা, ইয়াস, আমফান, বুলবুল, ফণি একাধিক দুর্যোগে বারে বারে ভেঙেছে এই দুর্গানগরের হাতানিয়া যে সপ্তমুখী নদীর মোহনার যে নদী বয়ে গিয়েছে তার পাশের যে বাঁধ, সেই বাঁধে বারে বারে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। তবে এই মুহূর্তে যদি বাঁধ যেভাবে ধস নিয়েছে সেটা যদি ভাঙন হয় তাহলে বিস্তীর্ণ যে গ্রাম একটুখানি এবং পাশে প্রায় 450টি পরিবারের বসবাস। তাহলে এই চাষের জমি থেকে শুরু করে পুকুর, রাস্তাঘাট এবং ঘরবাড়ি সমস্ত কিছু প্লাবিত হবে। সেই জায়গাতে প্রশাসনের এই যে পদক্ষেপ, বারে বারে দুর্যোগের সময় আপৎকালীন মেরামত সারা কাজ করা, সেই নিয়ে প্রশ্ন উঠছে, অভাব অভিযোগের কথা মানুষজন জানাচ্ছে। যদিও বা কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা তিনি জানিয়েছেন যে এই মুহূর্তে ভাঙন ঠেকাতে আপৎকালীন মেরামতের কাজ করা হলেও দ্রুততার সঙ্গে স্থায়ী মেরামতের আশ্বাস তিনি দিয়েছেন। যদিও বা গোটা ঘটনাকে কেন্দ্র করে বিরোধীরা তারা কিন্তু শাসক দলকে কটাক্ষ করছে। এই মুহূর্তে দুর্গানগর যে নদী বাঁধ, সেই বাঁধের ওপর দাঁড়িয়ে রয়েছি। সেচ দপ্তরের তরফে প্রায় 30 থেকে 35 লাগিয়ে এই ভাঙন রোধে আপৎকালীন মেরামতের কাজ করা হচ্ছে। এখন দেখার বিষয়, সময় গড়ানোর সাথে সাথে আদৌ কি ভাঙন ঠেকানো সম্ভব হবে? যদি আগামী দিনে বড় প্রাকৃতিক দুর্যোগ আসে তাহলে এই গ্রামের ভবিষ্যৎ কি হবে? আদৌ কি এই মেরামতের মাধ্যমে বাঁধকে ভাঙনের হাত থেকে রক্ষা করা যাবে? থাকছে একাধিক প্রশ্ন। অভিক।
একেবারে আপাতত ধন্যবাদ কোয়েল মণ্ডল, এতক্ষণ সরাসরি আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি Kakdwip থেকে।